গরমে মাথায় ঘাম বসে মাথায় দানা, ফুসকুড়ি এবং ইচিং প্রবলেম হচ্ছে এবং প্রচুর পরিমাণে খুশকি হচ্ছে। আর এইভাবে দীর্ঘদিন থাকতে থাকতে চুলের স্ক্যাল্পে অর্থাৎ চুলের গোড়ায় বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে। চুলের স্ক্যাল্প বা চুলের গোড়া আলগা হয়ে যাওয়ার কারণে চুলের গোড়ায় ঘা তৈরি হয়ে যাচ্ছে এবং চুল প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে। আজকে আমি একটা ঘরোয়া আর প্রাকৃতিক উপায়ে আপনাদের চুলের সমস্ত সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। আর এই রকমভাবে আপনারা যদি এই হেয়ার টনিকটা বাড়িতে তৈরি করে একবার ব্যবহার করেন, আপনারা কিন্তু একবার ব্যবহারেই হাতে নাতে ফল পাবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি খুবই উপকারী একটা hair tonic আপনাদের তৈরি করে দেখাবো। হেয়ার টনিকটির নিয়মিত ব্যবহারে চুলের যে কোনো সমস্যার সমাধান হবে আর চুল হয়ে উঠবে ঘন কালো উজ্জ্বল। চুলের স্ক্যাল্পের কোনো রকম সমস্যা কিন্তু থাকবে না। তবে চলুন কি করে আমি এই টনিকটা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে প্রথম উপকরণটি নিয়ে নিচ্ছি। প্রথম উপকরণটি হলো নিম পাতা। নিম পাতা আমাদের সবার বাড়িতে কম বেশি থাকে, অথবা আপনারা আশপাশ থেকে সংগ্রহ করে নেবেন। নিম পাতার গায়ে অনেক রকম ধুলোবালি থাকবে, তার জন্য অবশ্যই আপনারা পরিষ্কার জলে নিম পাতাগুলোকে ধুয়ে নেবেন। আমি প্রথমে ডাঁটার থেকে নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নিম পাতাগুলোকে প্রত্যেকটা ডাঁটির থেকে ছাড়িয়ে নেওয়ার পরে আমাদের পরিষ্কার জলে ভালোভাবে এক থেকে দুবার ধুয়ে নিতে হবে। দেখুন, আমি একটা পাত্রে পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এখন আমি জলের মধ্যে নিম পাতাগুলোকে দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এক থেকে দুবার অবশ্যই আপনারা নিম পাতাগুলোকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। দেখুন, ভালোভাবে পরিষ্কার করে নিম পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন এই নিম পাতাগুলোকে আমি একপাশে রেখে দেব। এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে সমস্ত ধুয়ে নেওয়া নিম পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলোকে আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তুলসী পাতা। বন্ধুরা, তুলসী পাতার কিন্তু অনেক গুণ, যা বলে শেষ করা যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। এখন ভালোভাবে মিক্সিটাকে চালিয়ে আমাদের মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, সমস্ত পাতাগুলোকে আমি ভালোভাবে মিক্সিটা চালিয়ে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি। এইরকমভাবেই আপনাদের ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা কাঁচের ছোট্ট পাত্র নিয়ে নিচ্ছি। তার মধ্যে একটা ছাঁকনি বসিয়ে আমরা যে পাতার রসগুলো করেছিলাম সেই রসগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে বাটিতে নামিয়ে নেব। ছাঁকনির সাহায্যে ভালোভাবে আপনারা ছেঁকে নেবেন, তাহলে যে পাতার যে কণাগুলো সেগুলো এই রসের মধ্যে যাবে না, একদম ঠিক ভালো পরিষ্কার রস আপনারা পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, আমি এখানে hair টনিকটা প্রায় অর্ধেক তৈরি করে নিয়েছি। এখন এটার মধ্যে আর একটা উপকরণ আমাদের মেশাতে হবে, যেটা আমাদের বাড়িতে সবারই থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। আপনাদের ঘরে যেই কোম্পানির যেই ব্র্যান্ডের নারকেল তেল থাকুক না কেন, আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। আমি এখানে 1 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে চামচটাকে আমি মিশিয়ে নেব চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে। আপনারা আজকে যদি প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, hair টনিকটি আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলের মধ্যে আপনাদের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাথার চুলে ঠিক এইরকমভাবে যখন আপনাদের খুশকি এবং বিভিন্ন রকমের স্ক্যাল্পের সমস্যা দেখা দেবে, তখন কিন্তু আপনারা এই hair টনিকটি ব্যবহার করতে পারেন। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি বাড়িতে একবার এই প্রাকৃতিক উপায়ে তৈরি hair টনিকটি তৈরি করে ব্যবহার করেন, আপনারা কিন্তু হাতে নাতে ফল পাবেন। কি করে hair টনিকটি চুলের গোড়ায় লাগাতে হবে আপনারা তার জন্য ভালোভাবে ভিডিওটা দেখে নিন। এইরকমভাবে আপনাদের তুলো নিতে হবে আর তুলোটাকে ভালোভাবে গোল পাকিয়ে একটা বলের মতন করে নিতে হবে। তারপর ভালোভাবে hair টনিকের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ভালোভাবে মালিশ করে দিতে হবে। সমস্ত মাথায় চুলের স্ক্যাল্পের মধ্যে চুলের গোড়ায় সুন্দরভাবে মালিশ করে দিয়ে বেশ কিছুটা সময় রাখতে হবে। আর যেদিন আপনারা এই hair টনিকটি ব্যবহার করবেন সেই দিন কিন্তু শ্যাম্পু করা যাবে না। চুলটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন আর পরের দিন যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে মাথায় শ্যাম্পু করে নিতে হবে। আপনাদের মাথায় যদি দীর্ঘদিনের উকুনের সমস্যা থাকে, তাহলে এই hair টনিকটি উকুনের সমস্যা দূর করতেও সাহায্য করবে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন নতুন tips নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।